কি করেন আপনি? একটু আগে বিয়ে করছেন আর নিজের বউকে চেনেন না। কতক্ষণ আর দেরি করবা, আসে না তো। এক ঘন্টা হয়ে গেছে, কেমনটা লাগে। আর কতক্ষণ?
অনেকক্ষণ তুই বসা দিচ্ছি গরমের মধ্যে, আর কিছু মনে টনে করলে নাকি দেখি। আল্লাহ, শোনো, আমি তো বিয়ে করবো না, বাপ মা তো জোর করে বিয়ে দিলি, আসলে মনও টানতেছে না, দেরি হয়ে গেল। তাছাড়া আমার এখনো বিয়ের বয়স হয় নাই। যদি একবার কই যে বিয়ে করব, কত ভালো ভালো নায়িকা শুনতে আমার বাস লাগে, সাঙাল ধরে খালি মোবাইল নাম্বারটা লেয়ার লেগে, তাই আমি দিইনি, বেকাদা পড়ে গেছি, তাই বিয়ে করলি। মানে কি করি আর না করি কও, উপায় তো নাই, বাপ মা দিলি।
খালি কি এইটাই বক বক করবেন নাকি আমার চাঁদ বোনের মুখটা দেখবেন? ওই গরমের মধ্যে তো সেদ্ধ হয়ে গেলাম, সহ্য হচ্ছে না এত দেরি।
সরি, আমি তো বুঝতে পারি নাই যে অনেকক্ষণ ধরে তোমার বসা লাইছি, দেখি অনেক দেরি যখন করে ফেলাইছি। ও মা, কি দেখলি? হ্যাঁ কি? ও আল্লাহ, তুমি কি দা? তুমি এনে গা? হ্যাঁ মামনি, তুমি এনে গা?
আমি তো আপনার বিয়ে করা বউ, কিছুক্ষণ আগে না বিয়ে করে নিয়ে আসলেন, এখনই চিনতে পারতেছেন না।
হ্যাঁ দুষ্ট, তুমি এখানে কেন? যাও তোর আপুকে পাঠা দাও গা, শোনা, যাও যাও, ডিস্টার্ব করো না, যাও তুমি যাও।
কি কন আপনি? একটু আগে না তিন কবুল করে বিয়ে করে নিয়ে আসলেন আর এখন চিনতেছেন না, আর আমার বোনে কানতে বলতেছেন, আমার তো বোনই নাই।
হ্যাঁ দুষ্টু, এই সময় কেউ দুষ্টুমো করে? যাও যাও শোনা, যাও তোমার আপুকে পাঠা দাও গা, যাও। তুমি অমন কেন? যাও, খালি ডিস্টার্ব করো, যাও তোমার আপুকে পাঠা দাও গা, শোনা রে, যাও।
কি কন আপনি? একটু আগে বিয়ে করছেন আর নিজের বউকে চেনেন না,
ও আব্বা, আব্বা রে, কোথায় গেল আব্বা? আমাকে বাঁচা আব্বা, আমি শেষ আব্বা।
কেমনটা লাগে
আল্লাহ রে, এই বলে আমার বউ,
আদিক্ষেতা।
আমি শেষ। দেখো তুমি সত্যি করে কও।
আরে ভাই আমি আপনার বউ, আর কয়বার কব?
কেন আব্বা? ওরে আব্বা, এ কি এ পিক দিব না আব্বা? তাহলে ওরা আমি ওরা আব্বা কই? এ
কি পাগলের পাল্লায় পড়লাম, আমি বলে পিচ্চি বউ, আমার ষোলো বছর বয়স, আমি বলে পিচ্চি। আদিক্ষেতা দেখলে বাঁচি নে। কোন দিক দিয়ে পিচ্চি, আমার বলে পিচ্চি বউয়ের মতো লাগে।
যাক ভালোই হলি, আপনি হেরেই বসে লইছেন, যাক আপনি ঘেরেই পাইয়া গেলাম।
কে বেটা, কি হয়েছে?
হ্যাঁ টানিয়ে টুনিয়ে নিলে বিয়ে দিলে ইতুর পিকসি এক মেয়ের সাথে এক বিয়ে দিলাম, তোমার কথা মতন আমি গেলাম বিয়ে করবি, তুমি কইলাম না বিয়ে করো গা, ভালো আছে ভালো আছে, বিয়ে করেছি ঠিক আছে। আমি বাদান এই বউ আমি রাখবো না, হ্যাঁ ওই পিকসি মেয়ে আমি ও বউ রাখবো না, তুমি অন্য খেলা দাও গা, ও তো আমি ঘর সংসার করে পারবো না, তুমি লিয়ে আসা তুমি কেমন খেলা দিবে দাও গা, ও তো আমি লেখি পারবো না।
এই তোর সমস্যাটা কি? তুই কি জানিস ওই মেয়ের বাপ নাই মাও নাই, মেয়েটা এতিম। এই জন্যই দেখে শুনে আমি একটা এতিম মেয়ে তোর সাথে বিয়ে দিছি। মেয়েটা একটু বয়সে ছোট আছে, তাতে কি সমস্যা কি তোর?
তুমি এতিম দা তাদের সমস্যা না তো আমার, কিন্তু তুমি পিকসি মেয়ে কেমন করে বিয়ে দিলে আমার সাথে?
মানুষ তো ছোট মেয়েই চায়।
মানুষের সাথে তোমার ছালের তুলনা করলে বড় হবি,
এ বাপ, ছোট মেয়ের সাথে বিয়ে দিছি যে তুই দেখে শুনে ওকে মানুষ করিলে।
ও তাই পারবো না।
কে
না না ওই পিক্সি বললে আমার জীবনে আমার জীবনটা নষ্ট করে চাইনি।
বাজান, ও একটা এতিম মানুষ, ওর মা বাপ নাই, একটু মানিয়ে চাইনিলি সংসারটা করেক বাজান।
যাই হোক শোনো আব্বা, আমি কিন্তু এবার রাখবো না, রাখবোই না, এটা তুমি যা করো করো গা, আমি কিন্তু রাখবো না বউ।
হ্যাঁ দেখ বাপ, আমি তোর কাছে জোর হাত করি, এই মেয়েটার বাপ নাই মাও নাই, একবারে এতিম মেয়েটা। আমি এই এতিম দেখি আমি তোর সাথে বিয়ে দিছি, তুই একটু মানিয়ে নে বেটা, সংসারটা করে। তুই মেয়েটা কষ্ট মষ্ট দিসনি বেটা, তুই একটু মানিয়ে লিগা। একবারে এতিম মেয়ে, ওর মা বাপ কিছুই নাই, একদম নিখুঁত গরিব। যাই হোক বাপ, আমি ভাবছিলাম এই মেয়েটা তোর সাথে বিয়ে দিয়ে আমার মেয়ের মতো করে আমি মানুষ টানুষ করব। যাই হোক, তুই যখন রাখবই না তাহলে বেটা আমার আর কিছু করার নাই। বৌমাকে ডাক দে।
তোমার বৌমা তুমি ডাক দাও গা, পিক্সি নিয়ে এনে দেওয়ার বৌমা ডাক দাও।
এ বেটা ডাকতেছি। এ বৌমা, বৌমা কই বৌমা?
হ্যাঁ
জি আব্বা ডাকলেন?
হ্যাঁ আসো, এখানে দাঁড়াও। কি হয়েছে তোমাদের?
কিছু তো হয় নাই আব্বা,
তো সওয়াল কি বলে?
আমি তো জানি না কিছুই।
সওয়াল বলে তোমাকে রাখতে চাচ্ছে না, আমি তোমাকে দেখে শুনে একটা এতিম দেখে বিয়ে শাদী দিয়ে নিয়ে এসলাম। আমি জানি যে তোমরা ঠিক মতো ঘর সংসার করবা, কিন্তু এখন তো দেখতেছি তার উল্টোটা। সওয়াল তো তোমাকে পছন্দ করে না, এটা কি করবো বলো তো?
আব্বা আপনার ছেলে বলে আমি নাকি পিচ্ছি, আমি কোন দিক দিয়ে পিচ্ছি বলেন তো? এজন্যই আমাকে রাখতে চাচ্ছে না।
এ বাপ, ওকে একবারে পিচ্ছি লাই
ও বাজান, তুমি কইলে তো হবে না। হ্যাঁ দেখো তো ভাইয়া, তোমার আইডি ছেলে ছেলে, হ্যাঁ এর বয়সটা দেখো আর পিক্সির বয়সটা দেখো। তুমি কইলেই আমি মানিয়ে নেবো নাকি? হবে না রে, আমি যা কইছি কাট কাট, হবে না, রাখবো না আমি, না আমি রাখবো না, তুমি খেতে যাও।
রাখবেই লাই। যাই হোক বৌমা, আমি তোমার কাছে জোরহাত করে আমি তোমাকে বিয়ের সাথে দিয়ে নিয়ে এসেছিলাম বাড়িতে। এখন আমার সওয়াল এখন তোমাকে রাখতে চাচ্ছে না, আমি আর কিছু করার নাই। তুমি একটা এতিম মেয়ে, যাই হোক তুমি আমাকে মাফ করে দিও। তোমার হাতে জোরহাত করতেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও। যাই হোক তোমাকে যখন রাখতেই চাচ্ছে না, এখন কি করবান, তোমার তো বাসার থেকে চলে যাইতে হবে।
সি সি আব্বা, আপনি আমার থেকে ক্ষমা চাচ্ছেন কেন? আমার কপালে যা ছিল তাই হয়েছে, বাদ দেন। যেহেতু রাখবে না আমি আর কি করব বলেন, আপনারে আর কি করার।
যাই হোক মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার যেটাই ভুল হয়েছে।
সি আব্বা, আর এইসব বললেন না আপনি, বইলে আমাকে লজ্জিত করেন না। আমার কপালে এটা ছিল এর জন্য হয়েছে।
ঠিক আছে মা।
আব্বা এটা কারোর দোষ না বুঝছেন, এটা আমার কপালের দোষ। কপালের দোষই যদি না হবে, খুব ছোটবেলায় বাবা মা হারাইছি, এতিম হয়ে মানুষের লাথি গুতা খাইয়ে মানুষ হইছি। ভাবছিলাম এখানে বিয়ে হয়েছে একটু সুখে থাকবো, একটু সুখে সংসার করব, সবাইকে ভালো রাখবো, নিজে ভালো থাকবো। কিন্তু আব্বা আমার তো কপালে নাই। কপালে যদি সুখ আল্লাহ না লেখে তাহলে কিভাবে কি হবে। যাই হোক আব্বা, আমার কপালে যা ছিল তাই হয়েছে। পাঁচ বছর বয়সে আমি আমার বাবাকে হারাইছি। এখন যদি আপনারাও এইভাবে তাড়াই দেন, তারপরে মাকেও হারাইছি। সুখ যে কি জিনিস সেই জিনিসটা আমার কপালে ছিল না। আমি মানে আমি দেখিই নাই যে সুখ কারে বলে। এখন আপনাদের এইখানে আইসা ভাবছিলাম যে একটু ভালো থাকবো, আবার বাবা পাইছি, মা পাইছি, সব পাইছি। এখন সব কিছু তো হারাই গেল আবার। যাই হোক বাবা, আমার কারণে যদি কোনো কষ্ট আপনারা পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। আর আমি চলে যাচ্ছি বাবা, আমি আর থাকবো না।
এ বাপ, তোর কাছে আমি আবারও জোরহাত করি, মেয়েটা যেভাবে কথা বলতেছি আসলে দেখ কান্না চোখ দিয়ে এমনিই আসে। তুই মনটা একটু গলা বেটা, মনটা একটু গলা, এই মেয়েটাকে নিয়ে সংসারটা করে। মেয়েটা পাঁচ বছর আগে বাবা খারাইছে, তারপর ওর মা খারাইছে, একটু মনটা গলা বেটা, তুই সংসারটা করে। এই যে এই যে কথাগুলি বললে মেয়েটা, তোর কি শুনে একটু কষ্ট হচ্ছে না বেটা? একটু মনটা নরম করে বেটা, নরম করে দেখ, একটু মানে চাই নিলে সংসারটা করে। এ বাপ, প্রয়োজন হলে আমি তো দুটি পায়ে ধরি বেটা।
না আব্বা, তোমার পায়ে ধরা লাগবে না আব্বা, এখন কপালে ইট মানিয়ে লাগতেছে, তোমার পায়ে ধরা লাগবে না। এখন তুমি যেটা আনলে আমি সেটাই সুখী থাকবো না বাপ, তোমার আর অত টেনশন করা লাগবে না। আমি যেহেতু তুই দেহে শুনে লিয়ে এসে দিছাও এতিম, তার কথা শুনে আমারও কষ্ট লাগিছে। আমি চাইনি যে আমার জন্য তুমি দুঃখ পাও।
ঠিক আছে বাবা।
এই তো বেটা, তুই বুঝেছিস যে বিষয়টা, তো কি বলবো বেটা, তুই যে বিষয়টা বুঝতে পারিসিস আমার খুব খুশি লাগতেছে বেটা।
আচ্ছা যাক আব্বা, তুমি আর টেনশন করে না, আমি তোমার যেহেতু আইনে দিছাও পিকছি, যাই হোক আমি তো বুঝতে পারি নাই যে আব্বা তোমাকে এত তিন ধরে লিয়ে আসছে, আসলে আমার না জানাই আমি তোমার মনে কষ্ট দিয়ে ফেলাইছি, তুমি আমাকে একটু মাফ করে দাও। হ্যাঁ
সি সি, আপনি কি বলেন? আপনি আমার থেকে মাপ চাবেন কিসের জন্য?
তাহলে মাফ করে দিছাও তো,
এগুলো বলতে নাই।
চলো।
আল্লাহ বাঁচাইলে সওয়ালের মনে যে একটু হেদায়েত দিছে, একটু ভালোই লাগতেছে। মেয়েটা এতিম দেখি লিয়াইছিলেন, মেয়েটার সাথে সংসার করলে আমার একটু ভালো লাগবে, বাপ মাও নাই, মা মরা এতিম মেয়েটা। যাক আল্লাহ বাঁচাইছে, এখন সওয়ালটা সংসার করলে পারে আল্লাহর কাছে হাজার শুকরিয়া।